নমস্কার বন্ধুরা, আজকেকার একটি নতুন আরেকটি মাদার টিংচার সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করতে যাচ্ছি। আমার পিছনেই আছি, আমি কোনো মাদার টিংচার আপনাদের সামনে দেখাই না, তবে আমার পিছনে আছে এই মাদার টিংচারটি muira puama। মুইরা মানে মরে গেছে। কি মরে গেছে না যৌবন ক্ষমতা, যৌন ক্ষমতা একেবারে শেষ হয়ে গেছে, মরে গেছে, অর্থাৎ ঢেউ একেবারে চলে গেছে, যৌবনের যে ঢেউ সেটা চলে গেছে, মরা গাঙে জোয়ার নিয়ে আসবে এই একটি মেডিসিন। মুইরা মানে মরে গেছে, মানে মরা গাঙেতে আবার নতুন করে ঢেউ আসবে এই muira puama mother tincture যদি আপনারা খান, সেটা লেডিসের ক্ষেত্রে হোক বা জেন্টসের ক্ষেত্রে হোক। অনেক লেডিস তাদের ডিজায়ার থাকে না, অনেক মানে পুরুষরা এসে বলে যে আমার ওয়াইফের কোনো ডিজায়ার নেই, সেক্স নেই, কী মেডিসিন আছে? অনেকে ডামিয়ানা দেয়, অনেকে অনেক কিছু দেয়, সিপিয়া, পালসেটিলা, কিন্তু মাদার টিংচার ফর্মে যদি কোনো মেডিসিন আছে, আমার কাছে বিশেষত এগুলো গোপন গোপন কিছু কিছু রহস্য আছে হোমিওপ্যাথিতে, অনেক জায়গা থেকে জোগাড় করতে হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে বলছি, মরা গাঙে যদি ঢেউ নিয়ে আসতে চান, তো যৌন ক্ষমতা একেবারে নষ্ট হয়ে গেছে সেটাকে যদি ফেরাতে চান, সেটা লেডিসের ক্ষেত্রে হোক আর এর ক্ষেত্রে হোক, পুরুষদের ক্ষেত্রে হোক, তো সেই লেডিসকে ঠিক করতে পারে এই muira puama mother tincture. আপনারা ইউজ করুন, দেখবেন আবার তার ডিজায়ার বা ইচ্ছা শক্তিটা চলে এসেছে। এবং অনেক ব্যক্তি সেক্সুয়াল ক্ষমতাটাকে বাড়ানোর জন্য তারা বিভিন্ন রকম স্টেরয়েড খেয়ে গেছে, বিভিন্ন রকম ক্যাপসুল খেয়ে গেছে, আয়ুর্বেদিক ক্যাপসুল, অ্যালোপ্যাথি ট্যাবলেট, অনেক রকম হোমিওপ্যাথিক ওষুধ, মিক্সচার ওষুধ, কম্বাইন ওষুধ, অনেক রকম স্টেরয়েড। আপনার হোমিওপ্যাথি যদি মাদার টিংচার বলা হয়, ডামিয়ানা, নফালিউটিয়া, অ্যাগনাস কাস্ট, এবানা, অশ্বগন্ধা এক ধার দিয়ে খেয়ে গেছেন। তো তাদের ক্ষেত্রে আস্তে আস্তে তাদের যৌন ক্ষমতাটা একেবারে মরে গেছে, একেবারে চলে গেছে, ঢেউ একেবারে বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো মেডিসিন কাজ করে না। তারা কি করবে? তারা ট্রেসের মধ্যে চলে গেছে, ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। তো তাদের ক্ষেত্রে আবার যদি ফিরিয়ে আনতে চান এই যৌন ক্ষমতাটা, তো তাহলে তাদের ক্ষেত্রে এই muira puama, অর্থাৎ মরে যাওয়া যৌন ক্ষমতা, সেইটাকে ফিরিয়ে আনতে এই muira puama mother tincture আপনাদের কাছে ইউজ করতে হবে, আপনাদেরকে ইউজ করতে হবে। বড় হলে 10 ফোঁটা করে দিনে 3 বার, ছোট হলে, ছোটদের তো খাওয়ার কোনো প্রশ্নই নেই, তো বড়দের জন্যই কথা হচ্ছে 10 থেকে 15 ফোঁটা করে দিনে 3 বার আপনারা ইউজ করতে পারেন। তো আরেকটু বলে রাখি, এটা একটা ব্রাজিলিয়ান হার্বস। ব্রাজিলিয়ান হার্বস মানে কি, ব্রাজিল দেশে সেখানে এই মেডিসিনটি প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং রেইন ফরেস্ট ও অ্যামাজনের জঙ্গলে প্রচুর পরিমাণে এই গাছটি জন্মায়। অর্থাৎ প্লান্ট কিংডমের মেডিসিন আপনারা বুঝতে পারছেন, কোনো সাইড এফেক্ট নেই, এটিকে আপনারা ইউজ করতে পারেন। এই ওষুধের দুই দিকে কাজ করে, একটা হলো কি নিউরো প্রোটেকটিভ, আর 2 নম্বর হলো অ্যাডাপ্টোজেনিক। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে ট্রেসের মধ্যে চলে যাচ্ছেন, অর্থাৎ চিন্তার মধ্যে চলে যাচ্ছেন, ট্রেস চিন্তা আপনাকে থাকছে না, দেখা যাচ্ছে আপনার নার্ভটাকে এইবার ড্যামেজ করে দেবে। তো সেক্ষেত্রে মেডিসিনটি আপনি নিউরো প্রোটেকটিভের কাজ করবে, আপনার নার্ভটাকে বাঁচাবে। এবং আরেকটি হলো যে অ্যাডাপ্টোজেনিক, অর্থাৎ আপনি দীর্ঘ এমন কোনো কাজবাজ করছেন যে আপনার এতটা পরিমাণে স্ট্রেস বেড়ে গেছে যে আপনার এইবারে সেই স্ট্রেস, সেই চিন্তার গভীর চিন্তা থেকে আপনাকে তুলে আনবে, অর্থাৎ সেইটাকে থেকে আপনাকে বাঁচাতে সক্ষম এই মেডিসিনটি। তো সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ইউজ করতে হবে। হোমিওপ্যাথিতে কীভাবে ইউজ করবেন? আর আয়ুর্বেদিতে বহুকাল আগে থেকে এই মেডিসিনটি ইউজ করে আসতেছে। বিভিন্ন রকম ক্যাপসুল পাউডার ফর্মে যৌন ক্ষমতা এবং নার্ভ ক্ষমতাটাকে চাঙ্গা করার জন্য এই ওষুধটিকে দীর্ঘদিন ধরে ইউজ করে আসা হচ্ছে এবং প্রচুর মানুষ আয়ুর্বেদিক ওষুধ কিনে খাচ্ছে, কিন্তু তারা জানে না যে এই ওষুধের মধ্যে কি মেশানো হচ্ছে। এবং স্পেসিফিক muira puama এর পাউডার পাওয়া যায় সেক্স ক্ষমতা বাড়ানোর জন্য, আপনারা অনলাইনে সার্চ করলে এটা পেয়ে যাবেন। এছাড়া হোমিওপ্যাথিতে কিভাবে ইউজ করবেন? সেক্সুয়াল ডিজায়ার একেবারে মরে গেছে, আমি আগেও বলেছি muira puama, অর্থাৎ সেক্সুয়াল ডিজায়ারটা একেবারে শেষ হয়ে গেছে, একেবারে মরে গেছে, তার কাছে আর কোনো পাওয়ার নেই। কী জন্য মরে গেছে? দেখবেন অনেক ব্যক্তি আছে যারা প্রচুর পরিমাণে স্ট্রেস, চিন্তা ভাবনা, ওবেসিটি, প্রচুর পরিমাণে তাদের ফ্যাটি লিভার চলে এসেছে, ওজন বেড়ে গেছে, তার জন্য তারা নড়াচড়া করতে পারে না, গ্যাসের সমস্যা চলে এসেছে, থাইরয়েড চলে এসেছে, তাহলে তাদের জন্য স্ট্রেস চলে এসেছে, দীর্ঘ কোনো রোগ ভুগছে তাদের জন্য স্ট্রেস চলে এসেছে, আর তার জন্য তাদের সেক্সুয়াল ক্ষমতাটা একেবারে নিচে চলে এসেছে। তো তার জন্য এই মেডিসিনটি তাদেরকে আবার সেই সেক্সুয়াল ডিজায়ারটাকে ফিরিয়ে আনতে সক্ষম, আস্তে আস্তে তাদের ফিরিয়ে আনবে। বা দীর্ঘদিন যারা স্ট্রেসে ভুগছে, দীর্ঘদিন তারা অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছে, খেয়ে সেক্সুয়াল ক্ষমতাটা নষ্ট করে ফেলে, যে ইডির প্রবলেম চলে এসেছে, মানে ইরেকটাইল ডিসফাংশান, টাইমিং পাচ্ছে না, তাদের ক্ষেত্রে। এছাড়াও কাদের কাজ করবে না, ইমোশনালে কাজ করবে, প্লাস হরমোনালে কাজ করবে, মানে আপনার ব্লাড ফ্লোটাকে বাড়াবে, আপনার শরীরে রক্ত চলাচল ব্লাড ফ্লোটাকে বাড়াবে, বাড়িয়ে পেনিসের মধ্যে ব্লাড ফ্লো বাড়িয়ে পেনিসের আকারটা বড় করবে, ইরেকশানটা বড় করবে। তাহলে আপনার সেক্সুয়াল ক্ষমতা, তার সাথে সাথে আপনার যৌন ইচ্ছা ডিজায়ারটাকে বাড়াবে, যেটাকে অর্গাজম বলা হয়। কারণ সেক্স করার সময় অনেকে আনন্দ উপভোগ করতে পারে না, অর্গাজমটা তার মধ্যে নষ্ট হয়ে যায়। অনেকে দেখবেন যে সেক্স করলো, তার সিমেন্ট বার হয়ে গেল, কিন্তু কোনো আনন্দ উপভোগ করতে পারছে না, মানে অর্গাজম হচ্ছে না, শরীরের মধ্যে কোনো ফিলিং আসছে না, অর্গাজম আসছে না। সেই অর্গাজম প্লাস ধাতুটাকে বাড়াবে, অর্গাজমটাকে নিয়ে আসবে এবং ডিজায়ার ইচ্ছাটাকে ঠিকঠাক করবে। এই muira puama, আমি আগেও বলেছি মুইরা মানে মরে গেছে সেক্সুয়াল ক্ষমতা, এবং আগে পুনরাবার মানে তাকে আবার পুনরায় আবার সেটাকে বাঁচাবে। তো তার জন্য muira puama mother tincture আপনাদেরকে ইউজ করতে হবে। এছাড়াও আমি বলেছি লেডিসের ক্ষেত্রে যদি সেম কন্ডিশন হয় তাহলে লেডিসের ক্ষেত্রে এই মেডিসিনটি ইউজ করা যায়। এছাড়া জয়েন্ট পেইন, যাদের হাঁটুতে কটকট করে ব্যথা যন্ত্রণা হয়, জয়েন্ট পেইন হয়, তার সাথে যদি মানে আর্থ্রাইটিস, তার সাথে সেক্সুয়াল ক্ষমতা যদি লুজ হয়ে যায়, তো muira puama তাদেরকে হেল্প করতে পারে।
তো এটি অ্যাডাপ্টোজেনিকের হরমোনের মতো কাজ করে। অর্থাৎ দেখবেন যাদের নতুন নতুন কাজের সাথে ড্রিল করতে হয়, নতুন নতুন লোকের সাথে কথা বলতে হয়, নতুন নতুন প্ল্যান বার করতে হয়, সবসময় ট্রেজের মধ্যে থাকে, ডিপ্রেশনের মধ্যে থাকে যে নতুন কিছু আবিষ্কার করতে হবে, তো তারা দেখবেন ব্রেনে প্রচুর পরিমাণে চাপ পড়ে। তো তাদের ক্ষেত্রে মুইরা পুয়ামা হেল্প করতে পারে এবং ফ্রি রেডিকেল শরীর থেকে দূষিত টক্সিনগুলো বাইরে বার করে দেবে এবং মস্তিষ্কটাকে চাঙ্গা করবে, একেবারে হাই করবে, তাদের স্মৃতিশক্তিটা প্রচুর পরিমাণে বাড়াবে, এনার্জি স্টোর করবে, তাদেরকে ডিপ্রেশান সেই রকম চিন্তা ভাবনাকে কমিয়ে দেবে এই ওষুধটি। ঠিক যেমন জিঙ্গো বাইলোবা, অনেকে স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কী খায়, ব্রাহ্মী খায়, অ্যানাকার্ডিয়াম খায়। আমি কোনো কাজ পাই না, আপনারা যদি পেয়ে থাকেন তো কমেন্টে জানাবেন। অ্যানাকার্ডিয়াম, ব্রাহ্মী তেমন কোনো কাজ পাই না, অ্যানাকার্ডিয়ামে তো পাই না, আর ব্রাহ্মী মানে সামান্য কিছু পাওয়া যায়। তো আরও অনেক সমস্যা আছে ব্রাহ্মীর। তো সেক্ষেত্রে জিঙ্গো বাইলোবা হচ্ছে নাম্বার 1 মেডিসিন স্মৃতিশক্তি বাড়ানোর দিক থেকে। আর নেক্সট হচ্ছে মুইরা পুয়ামা, মানে স্মৃতিশক্তি বাড়াবে প্লাস সেক্সুয়াল ক্ষমতা লস হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, দুটি মেডিসিন একসাথেও অনেকে ইউজ করা যায়, অর্থাৎ জিঙ্গো বাইলোবা এবং মুইরা পুয়ামা একসাথে যদি মিক্সড করে দেন তাহলে আরও কত পাওয়ারফুল হবে। তবে জিঙ্গো বাইলোবাটা বেশি দিন নেওয়া যাবে না, অর্থাৎ 1 থেকে 2 মাস আপনি নিলেন বা 3 মাস কন্টিনিউ নিলেন, তারপর 1 মাস বন্ধ দেবেন, আবার নিতে পারেন। মুইরা পুয়ামা আপনি কন্টিনিউ চালাতে পারেন, এটাতে তেমন কোনো সাইড এফেক্ট নেই। তো এটিও আপনি অর্থাৎ 2 থেকে 3 মাস ইউজ করতে পারেন, তারপর গ্যাপ দেবেন, তারপর ফের ইউজ করতে পারেন। তো দুটি মেডিসিন একসাথে মিক্সড করে 10 10 20 ফোঁটা করে সকাল সন্ধ্যা এবং রাত্রি আপনি খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে বা খাওয়ার আধা ঘন্টা পরে আপনি আধা কাপ জলের সাথে ইউজ করতে পারেন। তো কি হলো, ফ্রি রেডিকেলগুলোকে বাইরে বার করে দেবে, মস্তিষ্কটাকে চাঙ্গা করবে, স্কিনের উজ্জ্বলতা বাড়াবে, মুখের গ্লোনেসটাকে বাড়াবে, হরমোনাল যেটা কমজোরি হয়ে গেছে সেটাকে বাড়াবে এবং লিবিডো বাড়াবে, সেক্সুয়াল ক্ষমতা বাড়াবে, বীর্যের গাঢ়ত্বটাকে বাড়াবে এই মেডিসিনটা। তো এই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন এই মেডিসিনটি। আমি আরেকবার বলে দিচ্ছি, এনজাইটি, স্ট্রেস, ডিপ্রেশান, চিন্তা ভাবনা, রাত্রে হস্তমৈথুন করেছে, প্রতি রাত্রি জেগেছে, মোবাইলে দামি দামি ফিল্ম দেখেছে, তার জন্য শরীর খারাপ করে দিয়েছে, রাত জেগে মোবাইলে দামি দামি ফিল্ম দেখে রাত জেগেছিল, শরীরের ওপর অত্যাচার করেছে, বিভিন্ন রকম ট্যাবলেট ক্যাপসুল খেয়ে বেরিয়েছে সেক্স ক্ষমতার জন্য, যাদের একেবারে স্লো ডাউন হয়ে গেছে তাদেরকে ধীরে ধীরে আবার এই মেডিসিনটাকে চাঙ্গা করবে, আবার তাদের যৌন ক্ষমতাটাকে ফেরাবে। এছাড়াও দেখবেন অনেকে নেশা করে, গাঁজা খায়, চুল্লু খায়, খেয়ে তাদের শরীরের একেবারে নার্ভ ক্ষমতাটাকে ড্যামেজ করে ফেলেছে, আর তাদের শক্তি নেই, কোনো কাজ বাজ করতে পারে না, সাংসারিক কোনো কাজ বাজ করতে পারে না, বাইরে কোনো কাজ বাজ করতে পারে না, কারণ তারা এতটা পরিমাণে মদ খেয়েছে, চুল্লু খেয়েছে বা গাঁজা খেয়েছে, সবসময় ঘোরের মধ্যে থাকে, মাথা ঘুরে পড়ে যায়, দুর্বলতা, কোনো কাজ করতে পারে না, তাদের muira puama আপনি ইউজ করান, দেখবেন তারা আস্তে আস্তে সুস্থ হবে এবং আস্তে আস্তে তারা আবার ফের কাজকর্ম করতে পারবে। তো বন্ধুরা এই পর্যন্ত মরা গাঙে যদি ঢেউ নিয়ে আসতে চান তো তাহলে এই muira puama আপনাদেরকে ইউজ করতে হবে। তো এই পর্যন্ত দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন, যাতে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি আপনাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন। এই পর্যন্ত।